বন্ধুরা, আর নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো অজন্তা দি এসছে, তো অজন্তা দি যাচ্ছে আমাকে নিয়ে, সেটা হচ্ছে কি কিনতে যাচ্ছি যেন আমরা?
এই যে কটা কাপড় কিনতে যাচ্ছি
কাপড় কিনতে যাচ্ছে, মানে ওই সেলের,
সেল বাজারে, চৈত্র সেল।
চৈত্র সেলের কি কি কাপড় জামা এসছে তাই দেখতে যাচ্ছে।
হুম
আমি দেখে এসছি। তো আজকে ভেবেছি অন্য জায়গায় যাব, মানে অন্য মার্কেটে, তো দেখে আসি। তো চলে এসছি সেলের দোকানে। কত রকম শাড়ি যে ঝোলানো আছে, চলো দেখি। হ্যাঁ, ভেতরে গিয়ে। এগুলো কালার, আর এগুলো কি গো? এগুলো
এটা কোটা
এগুলো কত?
তিনশো টাকা।
না
এগুলো তিনশো করে।
আচ্ছা রাখুন এগুলো।
দেওয়ার পক্ষে খুব ভালো।
শাড়ি কি এই আমি শাড়িটা এত সুন্দর শাড়িটা, টোটাল শাড়ি ফাটা।
অনেক শাড়ি আছে, মাথা খারাপ হয়ে যাবে তোমার।
অজন্তা দেবনাথ
অজন্তা দেবনাথ দুশো টাকা জমা।
দেখো লাল শাড়িটা কি সুন্দর লাগছে না?
স্লিপটা দাও,
দারুণ লাগছে কিন্তু লাল কালারের শাড়িটা।
এখানে না আরেকটা প্লাস্টিক দিয়ে দেন, আমাদের দিতে হবে তো।
একটা ছোট ক্যারি ব্যাগ।
এই এক সপ্তাহ মধ্যে আমি থাকলে পাবে না কোনে।
না, এক সপ্তাহ বলে দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে নিয়ে হুম।
এখানে এলে ছেলে না অন্য নিয়ে নিবো।
অনেক রকম শাড়ি ঝোলানো। তো বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই অজন্তা দি আর আমি কি শাড়ি কিনলাম।
হুম
মানে অজন্তা দি শাড়ি কিনে নিয়েছে, একদম পুরো শাড়ির পাহাড় করে নিয়েছে, বুঝতে পারছো তো? তো আগে অজন্তা দি শাড়িগুলো দিয়ে আমি দেখাই কি কি শাড়ি অজন্তা দি কিনলো, আর কি লোভ হয় গো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, অথচ এত কম দাম। তো যাই হোক, অজন্তা দি শাড়িটা দিয়ে শুরু করি, তোমার শাড়িটা দিয়ে।
হুম হুম
দেখো অজন্তা দি এরকম একটা শাড়ি নিল, মানে সব কিন্তু এগুলো দেওয়ার জন্য কিন্তু, হ্যাঁ সব এগুলো বেশিরভাগই দেওয়ার জন্য। এরকম তোমার আকাশি কালারে তোমার ইয়েটা আছে, আঁচলটা, ব্লাউজ পিসটা, আর ভেতরটার কালারটা হচ্ছে এইটা মেজেন্টা কালার। এটা নিয়েছে কত? পাঁচশো।
হুম
এটা নিয়েছে পাঁচশো। দেখো পুরোটা কিন্তু এরকম সুতোর কাজ করা আছে। যদি কাউকে দেওয়া হয় এরকম শাড়ি বলো তো তার কতটা পছন্দ হবে,
কত আর দেখতেও কত সুন্দর, এক নজরেই সবার চয়েস হয়ে যাবে।
কত সুন্দর। এরকমই তোমার আরেকটা নাম হয়েছে এরকম কালার, তোমার হচ্ছে দুধে আলতা কালারের উপরে, মানে একই জিনিস, এটা হচ্ছে দুধে আলতা কালার, আর পাটটাতে এরকম তুতে কালার তো আছেই, দেখতে পাচ্ছ। এটাও নিয়েছে ফাইভ হান্ড্রেড। খুব সুন্দর হয়েছে গো, যাকে দেবে সেও খুব পছন্দ হবে।
হুম রাতের খুব খুশি।
অ্যাকচুয়ালি আমি একটা জিনিস কি দেখলাম লক্ষ্য করে বলো তো, এই সেলের সময়তেই বাজার করাটা খুব দরকার, কেননা সেলের সময়তে আমরা বেশ ভালো জিনিস পাই, মানে কমের মধ্যে ভালো জিনিস। এরপর কোনটা
তিনশো টাকা, দেখো পাঁচশো টাকা শাড়ি তিনশো টাকায় নিচ্ছে, কত
দেখো, অজন্তা দি নিয়েছে আরেকটা শাড়ি, ওই যে মলমল শাড়িগুলো তিনশো টাকা করে, কতটা নরম, ঘরে পরার জন্যই নিয়েছো তো, ঘরে পরার জন্য নিয়েছে তিনশো টাকা করে, মলমল, খুব সুন্দর।
কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার শাড়িগুলি আগে দেখাই, তারপরে আমাদেরগুলোতে হাত দিব।
এটা যে ভারী বাবা, দেখতে যেমন সুন্দর কিন্তু ভালো
কিন্তু শাড়িটা কত দাম নিয়েছে সেটা বল বলি আমার দর্শকদের, তাহলে তো অবাক হবে। তবে গিয়ে দুশো টাকার শাড়ি বন্ধুরা, চিন্তা করো।
অবাক।
দেখো হাফটা হচ্ছে এরকম টাইপের আছে, সেই আগেকার পার্সি ওয়ার্ক করা থাকতো না এটা, আর ভেতরটাতে আছে এরকম ব্রোকেটের ওপরে, হাফটা ব্রোকেট আর হাফটা হচ্ছে এরকম। দুশো টাকার মধ্যে ভাবা যায় দুশো টাকার শাড়ি যে এরকম এত সুন্দর। ভারী হতে পারে কিন্তু শাড়িটা সত্যি সুন্দর। আমরা তো নিজেরা পরবো না, কাউকে দেবো আর কি, সবাইকে দেওয়ার জন্য। কিন্তু যে যাকে দেওয়া হবে তারা নিতান্তই আর কি কিছু, এটা আর বলছি না আমি, কিন্তু তারা পেয়ে সত্যিই খুশি হবে। দুশো টাকার শাড়ি, লুটপাট চলছে একদম জানো বাজারে, এত ভিড় কাড়াকাড়ি এই অবস্থা।
মানে আর দোকানে এত ভিড়, কার আগে কে নেবে। এবার হচ্ছে তোমার চুড়িদারটাই তোমারটাই দিচ্ছি আগে।
তারপরে হ্যাঁ, এবার হচ্ছে আমি একটা নিয়েছি চুড়িদারের পিস, দেখো এরকম, মানে ফটোতে এরকম, মানে আমার বিশেষ করে চুড়ি চুড়িদারটা হচ্ছে দুশো টাকা দাম নিয়েছে পিসটার, চিন্তা করো। হ্যাঁ, এটা হচ্ছে বিশেষত্ব আমার যেটা লাগলো সেটা হচ্ছে এই ওড়নাটা, এত সুন্দর ওড়নাটা, পুরোটার মধ্যে দেখো এরকম কাজ করা। তাহলে ওড়নাটার জন্যই বলো তো নিতে ইচ্ছে করবে না কেন, এত সুন্দর ওড়নাটার জন্যই আমার মানে ভাল লাগলো। আর দুশো টাকা যখন, তখন লোভ সামলাতে পারলাম না।
নিন ছাড়া জানো।
এটা হচ্ছে ওপরেরটা হচ্ছে এইটা কামিজটা মানে ওপরে, আর একটু নিচেরটা হচ্ছে প্যান্ট। কিন্তু দুশো টাকার মধ্যে দারুণ সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
এবারে যে পলাও
এরপর যেটা নিয়েছে অজন্তা দি সেটা হচ্ছে পয়লা বৈশাখের শাড়ি। তোমার এটা কি কি বলে এটাকে, বাটিক তো, চান্দেরির ওপর কি বাটিক, পাঁচশো টাকা করে নিয়েছে।
বাটি প্রিন্টের, মানে কি চাঁদের, এত নরম এই শাড়িগুলো গায়ে পড়লে বাবারে বাবা।
খুব নরম, দেখো
হুম
প্রচুর নরম। এটা পাঁচশো টাকা নিয়েছে, ভালো।
হুম হুম
তোমার ভেতরটাতে এরকম বাটিকের কাজ করা আছে, খুব নরম। বললাম না সেলের সময়তে বাজারঘাট করে নিতে হয় বাবা, দেখে নিতে হবে।
কিন্তু দেখে কিনতে হয় ছেঁড়া মানে, হ্যাঁ সময় টাইম
ওরা কিন্তু, আমি একটা জিনিস দেখলাম, ওরা খুলেই দেখাচ্ছে যে যে অনেকে বলছে যে ছেঁড়া ফাটা যদি থাকে সেলের জিনিস এত কম দামে কেন দিচ্ছে, ওই জন্য ওরা সব কিছু খুলে দেখাচ্ছে আমাদেরকে, বুঝতে পারলে তো?
অনেকটা।
আচ্ছা, এরপরে যে শাড়িটা দেখাচ্ছি দেখো, এটাও দুশো টাকা দাম, ভাবা যায়? দেখো খুলে আমি তোমাদেরকে একটা দেখাই, নাহলে তোমরা বুঝতে পারবে না। দেখো এটা তো আঁচলটা,
কত সুন্দর
হুম, এরকম তোমার কাজ করা আছে, আর হাফটা আছে তোমার এরকম প্যারেট গ্রিনের ওপরে, দেখো নিচের অবধি কাজ করা আছে।
দারুণ সুন্দর হয়েছে। ব্লাউজের পিস আছে।
দুশো টাকার মধ্যে কি করবে আর কি পাবে তুমি বলো তো দুশো টাকাতে এত সুন্দর।
হুম, আর একটা এখন অনলাইনে।
একদম এটা কিন্তু পার্টি ওয়্যারেরও হতে পারে, কিন্তু দারুণ সুন্দর।
হ্যাঁ,
দুশো টাকার মধ্যে আমি আমি কিনে এটা আমি নিলাম, মানে এক দেখাতেই বুঝতে পারলে তো পছন্দ হয়ে গেল, আর সামলাতে পারলাম না লোক। দুশো টাকায় সামলানো যায় বলো তো?
এটা এটা ভারী অবশ্য, কিন্তু কাপড়টা সুতোটা দারুণ।
এটা হচ্ছে জারদৌসি, ঠিক আছে, এটাও দুশো টাকা। দেখো খালি খুলে তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। যদি একটু ভারী আছে শাড়িটা, বিয়ে বাড়িতে আমি পরে যেতে পারবো। চিন্তা করতে পারছো দুশো টাকা আমি বিয়ে বাড়ির শাড়িও পরে চলে যেতে পারবো। দেখো ভেতরে কাজটা দেখছো, মতি করা আছে কিন্তু ভেতরে ভেতরে
এই মিডিলটাও কিন্তু দেখো কত সফট, কত সুন্দর একদম।
শাড়িটা। হ্যাঁ ভেতরটা তো নরম হবেই, কুচিটার জন্য করে না ওরা।
হুম,
পুরোটার মধ্যেই কিন্তু এরকম ঠাসা ওয়ার্কটা কিন্তু নিচ নিচ অবধি চলে গেছে, মানে কোনো অংশে কম নেই কোনো লেভেলে।
একদম সেই লাগছে। আমি তো আর লোভই সামলাতে পারছি না।
তুমি তো এত শাড়ি নিয়ে অজন্তা দিয়ে মনে হচ্ছে আজকে কত টাকা বাজার করে সাত আট হাজার টাকা বাজার হয়ে গেছে।
বাজার হয়ে গেল।
আমি দুশো টাকার উপরে পড়ে আছি, মানে দুশো টাকাগুলোকে দেখছি খুঁজে খুঁজে, তাও যে দুশো টাকা এত সুন্দর সুন্দর শাড়ি পাবো ভাবতে পারিনি।
আরো তো করা রাখাই আছে অনেক সব।
আরও অজন্তা দিয়ে কি বলতো বুকিং করে এসছে কিন্তু, যাতে বিক্রি না হয়ে যায় আর কি, তার জন্য বুকিং করে এসছে আরও ছ হাজার টাকার শাড়ি।
এই
তো যাই হোক, এটা কেমন লাগছে বন্ধুরা দুশো টাকার শাড়িতে?
এই একটা পিওর সিল্ক।
ভালো লাগছে না? এটা খুব সুন্দর, আমার দুশো টাকার শাড়িগুলো সত্যি খুব পছন্দ হয়েছে।
আর এত ইসে বাবারে,
আর দেখো বন্ধুরা, পিওর সিল্ক শাড়িতে আমরা জানি অনেক দাম, এই পিওর সিল্ক শাড়িটা দেখো দুশো টাকায় নিয়েছি একদম। কিন্তু আমি কাপড় দেখলে কিছুটা বুঝতে পারি না, আমি কিন্তু কাপড় দেখলে বুঝতে পারি কোথায় বলো তো, এই সুতো, সুতোটাতে, এই সুতো দেখলে পরে বুঝতে পারবে এটা অরিজিনাল কিনা, ঠিক আছে?
কোনো স্পট নেই শাড়িটার।
এটা একদম পিওর অরিজিনাল, মানে পিওর সিল্ক যেটাকে বলে, এটা দিয়েছে দুশো টাকায়। এরকম সুতোর কাজ করা আছে এই পর্যন্ত, আর ভেতরে না এরকম ছোট ছোট বুটি করা আছে। দেখো দুশো টাকায় আর মানে কি, মানে এখন একটা গামছার দামও মনে হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকার নিচে নেই।
আমরা তো পাগল হয়ে গেছি, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা ছেড়ে পিওর, তার মানে এত যা ছিল সব লুটে না
আর কি বলতো পিওর সিল্কের এরকম পাড়টা ধরে পুরোটাই কিন্তু গেছে নিচের এই পাড়টা ধরে। আমার তো মাথা খারাপ হয়ে গেছিলো দেখে নিয়ে। এরপরে আরেকটা দেখাই দুশো টাকার শাড়ি বন্ধুরা, যেটা আমি আমি বেসিক্যালি আমি নিজে কিনেছিলাম বাইশশো টাকা দিয়ে একটা সময়, সেটা হচ্ছে জামদানি হলুদ আর সাদাতে।
যা।
দেখো ভাবা যায় দুশো টাকায় জামদানি, তাও কি আপ আবার হাফ হাফ, হাফটা হচ্ছে এরকম হলুদ ডিপ হলুদ কিন্তু এটা, আমি বুঝতে পারছি না কালারে তোমাদের কতটা আসছে ইয়ে ইয়েতে। আর ভেতরটা দেখো সাদা, হলুদ সাদা। আর এই হলুদটা কিন্তু খুব ডিপ হলুদ, কিন্তু বাসন্তী হলুদ যে কালারটা সেইটা।
কালারটা দিলে আর আরো বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, আলোতে বেশি ফুটবে।
হ্যাঁ, এটা রাত বলে এরকম।
এটাও দুশো টাকা।
তবে এটা দেখো না, এটাও কম না।
কেমন হয়েছে বন্ধুরা দুশো টাকার শাড়িগুলো আমাদের?
আমরাই চৈত্র সেল বসে গেছি।
হ্যাঁ, এরপরে মনে হচ্ছে আমরাই জামা কাপড় নিয়ে আমরাই বসে যাবো নাকি।
হ্যাঁ, তাই করতে হবে, যে হয়েছে।
আরেকটা নিয়েছি হচ্ছে এইটা, অজন্তা দিয়ে নিয়েছে, এটাও, এটাও দুশো টাকা। সুপার নেট কিন্তু এটা, পুরোটার মধ্যে আমি সুতোর কাজ করা আছে। আর এই শাড়িগুলো একটা কী বলতো, পরে খুব আরাম হয় গরমের দিনে চটচট করে পরে চলে গেলে। আর এই ব্লাউজ পিসটাও সাদার ওপর দিয়েছে অনেক, হ্যাঁ কারণ অনেক মানে শাড়ির সাথে পরা যাবে।
হ্যাঁ, কারণ এই যে এই যে সে বডির কাজটার জন্য, হ্যাঁ অনেক
এই কালারটাও খুব সুন্দর।
খুব সুন্দর। কিন্তু এই কালারটা যেরকম ওরকমই উঠতেছে।
কি আর আছে?
আর না, আর নেই এত, আবার সব বুক করা আছে আবার পরে।
আর নেই তো? এবার আরও শাড়ি বুক করা আছে বন্ধুরা। আপাতত তোমাদেরকে ফিফটি পার্সেন্ট শাড়ি এনে দেখানো হলো, আর ফিফটি পার্সেন্ট শাড়ি বুক করে এসছেন দেবী মা, ঠিক আছে?
হুম,
তো যেগুলো আমি আজকে নিয়ে আসলাম তোমাদেরকে দেখালাম কালেকশনগুলো, যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও।
তো
আর তাহলে আজকে আমাদের ভিডিওটা এখানে এন্ড করছি, ঠিক আছে? আজকের মতো টাটা টাটা টাটা।
টাটা বন্ধুরা, টাটা।